হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। দেখা যাক কি হয় এই রাউন্ডে। এভরিওয়ান, তারা স্টার দিতেছে না, কি করব? তার আইডিটা বের হয়ে আসলাম, থাকার ওখানে কোনো সময় নেই। দেখি কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো আবার। সরি, দেখি মেহেদি কি খেলতেছে, দেখা যাক সে কি গেম খেলতেছে। তোমরা সবাই কেমন আছো? তো সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি। তার খেলাটা জাস্ট দেখি। আমাদের সোয়াদ ভাইও এখানে আছে, এই যে।
আমাকে আধা ঘন্টা সময় দিতে পারছে।
তো দেখা যাক কি হয়, নেট প্রবলেম দিতেছে, দুইজন দেখতেছে আমার গেম। হ্যাঁ, কি হলো? সে জোনেরও দেখা যাচ্ছে না, সে জোনের আমার যা মনে হইতেছে অনেক বাইরে এসে রিভাইভ করতেছে এবং রিভাইভটাও সফল হয়ে গেছে। সে অনেক ভালো মনে হয় জোন পোস্ট দিতে পারে। দেখা যাক কি হয়। কি হয় দেখা যাক। সে হয়তো এই গেটের।